হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শরীফুল ইসলাম রাজপুত, TECH LAB বাংলাদেশের পক্ষ থেকে চলে এসেছি আরও একটি অ্যামেজিং ফ্যাক্টরিতে। আর এটা হচ্ছে গাজীপুর সদরে অবস্থিত একটি পিভিসি পেপার মেকিং ফ্যাক্টরি।
মূলত এখানে স্থাপিত এই মেশিন দীর্ঘ সময় চায়নাতে ব্যবহারের পর ইউজড মেশিনগুলো নিয়ে আসা হয় বাংলাদেশে। এখানে সমস্ত কিছু করা হয় পুনরায় স্থাপন। আর ট্রাবল শুটিংয়ের ক্ষেত্রে সম্পূর্ণ প্রজেক্টটাই রয়েছে TECH LAB বাংলাদেশের অধীনে। একে একে ছোট থেকে বড় অটোমেশনের সমস্ত কিছুতে করা হয়েছে ট্রাবল শুটিং। এখন আপনাদের তাই দেখাবো, জানতে পারবেন ফ্যাক্টরিতে ব্যবহৃত অটোমেশনের অত্যাধুনিক ব্যাপারগুলো সম্বন্ধে। তার আগে পরিচিত হওয়া যাক এই ফ্যাক্টরিটি সম্বন্ধে, এর কাজ সম্বন্ধে। যেমনটি বলেছিলাম, এটা হচ্ছে একটি পিভিসি পেপার মেকিং ফ্যাক্টরি। অর্থাৎ আমরা রাস্তা বা বিভিন্ন স্থানে এক ধরনের প্লাস্টিকের কাপড়ের উপর প্রিন্টকৃত নানা ধরনের ব্যানার দেখে থাকি। যেই পেপারগুলোতে প্রিন্টের মাধ্যমে ব্যানার তৈরি করা হয়ে থাকে, ওই র পেপারগুলোই হচ্ছে পিভিসি পেপার। এই পেপারগুলোরই বড় ধরনের প্রোডাকশন হয়ে থাকে এ ধরনের ফ্যাক্টরি থেকে। এবার দেখা যাক এখানে সলভকৃত নানাবিধ সমস্যাগুলো। প্রজেক্টটি শুরু করার সাথে সাথেই আমরা দেখতে পেয়েছি পিএলসি, পিএলসিতে ব্যবহৃত analogue module, H M I, power supply এবং সুইচের মতো ডিভাইসগুলোতে নানাবিধ সমস্যা। এক্ষেত্রে প্রথম অবস্থায় এগুলোকে আমরা যথাসম্ভব রিপেয়ার করেছি, প্রয়োজন মতো বদলে দিয়েছি। পরবর্তীতে জটিলতার দ্বিতীয় ধাপ হচ্ছে ওয়্যারিং। ভুলভাবে কানেক্টকৃত ওয়্যারগুলোকে আইডেন্টিফাই করে করেছি সমস্ত কিছুর সঠিক সমাধান। এবার পালা প্রোগ্রামিংয়ের। এক্ষেত্রে বাদ যায়নি পিএলসি, এইচএমআই এবং ভিএফডির কোনোটিও। পূর্বের প্রোগ্রামটিতে আনতে হয়েছে বেশ কিছু মডিফিকেশনস। ওয়েল, এখানে ব্যবহার করা হয়েছে একটি মিৎসুবিশি পিএলসি। আর কন্ডিশনস হচ্ছে ফ্যাক্টরিটিতে সমস্ত মেশিনস অটোমেটিক এবং ম্যানুয়ালভাবে চালানোর পাশাপাশি ব্যবস্থা থাকতে হবে এইচএমআই দিয়ে সমস্ত কিছু কন্ট্রোল করার। এক্ষেত্রে এইচএমআইটি ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ নতুনভাবে। এভাবেই সমস্ত সমস্যাগুলোকে পেছনে ফেলে নিকটবর্তী ছিল সমাধানের ছোঁয়া। ওয়েল, অটোমেশনের ক্ষেত্রে যখন সমস্যাগুলো সমাধান হলো, এবার পালা ম্যানুয়াল কন্ট্রোলিংয়ের। ম্যানুয়ালভাবে সমস্ত মেশিনস কন্ট্রোল করা সম্ভব হচ্ছিল এইচএমআই দিয়ে এবং সুইচগুলো ব্যবহারের মাধ্যমে। মেশিনসগুলো আলাদাভাবে অপারেট করার পাশাপাশি ভিএফডির মাধ্যমে করা যাচ্ছিল মেশিনসগুলোর স্পিড কন্ট্রোল। এছাড়াও কন্ট্রোলিংয়ের অন্যান্য বিষয় তো রয়েছেই। এভাবেই সম্পন্ন হয়েছে সকল প্রকার ট্রাবল শুটিং, যার ভিত্তিতে ফ্যাক্টরিটিও এখন প্রোডাকশনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত।
ওয়েল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা এনজয় করেছেন। TECH LAB BANGLADESH প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে তার highly experienced and well trained team দ্বারা ইন্ডাস্ট্রিগুলোতে মানসম্মত সার্ভিস দেওয়ার পাশাপাশি এখানে ঘটে চলা সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার। এ ব্যাপারে আপনারা কতটা উপকৃত হচ্ছেন অবশ্যই আমাদের জানাবেন। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট আমাদের দিতে চাইলে খুব সহজেই আপনারা TECH LAB বাংলাদেশে যোগাযোগ করতে পারেন।
আমাদের সার্ভিসগুলো হচ্ছে P L C, V F D, H M I based project design and development, SCADA based project design and development, machine design and development. রয়েছে pharmaceutical machines installation, programming and calibration, food and beverage machines installation, programming and calibration এবং indoor outdoor substation design, installation and commissioning.
এছাড়াও আমাদের রয়েছে ট্রেনিং প্রোগ্রাম, যেখানে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের উপর মানসম্মত কোর্স করার সুযোগ রয়েছে। অবশ্যই TECH LAB বাংলাদেশের সঙ্গেই থাকুন। চলে এসেছি নেক্সট ভিডিওতে। Good bye.